বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও। আ! গাছের তলায় বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। অনেকটা পথ হেঁটেছি। আমি হলাম ভবঘুরে, তাই এটা আমার দৈনিক কাজ। হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেল। এই নিরাপদ স্থানে একটু বিশ্রাম নিই। বাবা, আপনি কি করছেন জানেন না এটা একদম নিরাপদ স্থান নয়? গ্রামে একটা সিংহর উপদ্রব হয়েছে। সত্যি কথা বলতে সিংহর নাম শুনে একটু ঘাবড়েই গেলাম। আপনি একটা কাজ করুন, আমার বাড়িতে চলুন, এই জায়গা একদম নিরাপদ নয়। এই কথা শুনে একটু আশ্বস্ত হলাম যে আজ আর গাছের তলায় কাটাতে হবে না। ঠিক আছে, চলো তোমার বাড়িতে। বাড়ি পৌঁছে জিজ্ঞাসা করলাম, তা এখানে সিংহের উপদ্রব কতদিন ধরে? আর বলবেন না বাবা, দিন তিনেক হলো, দুজনকে মেরেও ফেলেছে এই সিংহ। সারা গ্রামে রাত্রিরে এখন আর কেউ বেরোয় না। পরের দিন সকালে, নিতাইদা, ও নিতাইদা। কি হয়েছে রে বটা? আরে কালকে সামুদাকে সেই সিংহটা মেরে ফেলেছে। বলিস কি, বাড়ির বাইরে কেন বেরিয়েছিল ও? বাড়ির বাইরে বেরোয়নি, সামুদার বউ কাল বাড়িতে ছিল না, সামুদা ঘুমাচ্ছিল, তখনই সিংহটা তাকে খেয়েছে, ঘরের দরজা ভেঙে। চল বটা চল, একবার দেখি। বাবা নিতাই, চলো আমিও যাই। চলুন বাবা চলুন। আমি যেটা অনুমান করতে পারছি, এটা কোনো সাধারণ সিংহ নয়। এই সিংহ ঘর থেকে বেরিয়েছে দরজা ভেঙে, কিন্তু ঘরে সে দরজা ভেঙে ঢোকেনি। সে কি, এটা কি করে সম্ভব? কারণ দরজা একইভাবে বন্ধ করা আছে, আর ভাঙা দরজা পড়ে আছে ঘরের বাইরে। সে বেরোনোর সময় ভেঙেছে এই দরজা। তাহলে সে ঘরে ঢুকলো কিভাবে? আমার অনুমান সত্যি হলে এই গ্রামে ঘোর বিপদ এসেছে। এই গ্রাম সিংহপ্রাপ্তির কবলে পড়েছে। সেটা কি বাবা? এটা হলো কালো তন্ত্রবিদ্যার ফল। যাই হোক, ঘরে ফিরে চল, আর এই দেহটা শ্মশানে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর। নিতাইদা, ও নিতাইদা।
কি হলো রে আবার? কাল রাতে সদাশিব চাচার বাড়ির দিকে ওই সিংহটা আমি দেখলাম। রাত্রে বউয়ের খুব পেটে ব্যথা হয়েছিল, বাধ্য হয়ে কবিরাজ মহাশয়ের কাছে ওষুধ আনতে গেছিলাম। ফেরার সময় দেখি এক এইসা সিংহ, গায়ের থেকে দিব্য জ্যোতি বেরোচ্ছে গো। সদাশিব চাচার বাড়ির দিকে গেল। এ কোনো সাধারণ সিংহ নয় গো। কিন্তু সদাশিব চাচা তো এক সপ্তাহ ধরে নিরুদ্দেশ, ওনাকে তো কোথাও পাওয়া যাচ্ছে না। আরে সেই সিংহ তো আর তা জানে না। নিতাই, আমাকে একটু সদাশিব চাচার বাড়িতে নিয়ে যত দেখি। চলুন বাবা, চলুন। বাড়ির দরজা তো অক্ষত আছে, তার মানে বাড়ির ভিতর ঢোকেনি সিংহটা। আমি যা অনুমান করছি তাতে আমার একবার বাড়ির ভিতর ঢোকা খুব দরকার। কিন্তু কেন বাবা? এই গ্রামকে বাঁচাতে হলে যা বলছি তাই কর। তোরা এখানে দাঁড়া, আমি একবার দেখে আসি। চল বাড়ির দিকে যাই। কি বুঝলেন বাবা? চল আগে বাড়ি, তারপরে বলছি। পরের দিন সকালে। নিতাই, আমি লক্ষ্য করেছি তোর সদাশিব চাচার ঘরে যে সেখানে কালো তন্ত্র সাধনা করা হয়েছে, আর আমার অনুমান তোদের সদাশিব চাচাই এই সিংহপ্রাপ্তির জনক। কি বলছেন তাহলে? এই মানুষকে ও সিংহটাই সদাশিব চাচা? তুই লক্ষ্য করে দেখবি, কাউকেই ক্ষুধার্ত হয়ে ওই সিংহ খায়নি, শুধু মারবার জন্যে ওদের উপর ঝাঁপিয়েছে। নিতাই, আজ রাতে আমাকে এক যজ্ঞে বসতে হবে, তার ব্যবস্থা কর। ঠিক আছে বাবা। শুরু হলো সেই যজ্ঞ। জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা। প্রবলভাবে বিদ্যুৎ চমকাতে লাগলো আর প্রবেশ করলো সেই সিংহ। আমি জানি রে তুই কে। তুই হলি কালো তন্ত্রবিদ্যা আয়ত্ত করে সিংহপ্রাপ্তির প্রাপ্তি করেছিস। এই গ্রামে তুই সদাশিব বলেই পরিচিত। তুই ঠিকই ধরেছিস, সত্যি তুই এক জ্ঞানী তান্ত্রিক, কিন্তু তোর জীবন যে আজকেই শেষ।
এই বলেই সে সিংহ লাফ দিল শিবহরির দিকে। কিন্তু তোকে যে আমি অষ্টবানে আটকে ফেলেছি, তুই আর কোথাও যেতে পারবি না। এবার এই কালো তন্ত্রের অবসান ঘটিয়ে তোকে আবার মনুষ্য রূপে ফিরিয়ে আনতে হবে যে আমাকে। না, এরকম করিস না, করিস না আমার সাথে। মনুষ্য রূপে ফিরে তো আসলি, কিন্তু এই কালো জাদুর ধকল তুই নিতে পারবি না। তোর দেহে মারণ রোগের দানা বাঁধবে যে। ঈশ্বর মনে হয় এটাই তো শাস্তি ঠিক করে রেখেছে।